আসসালামু আলাইকুম, welcome to ডয়রিন টেক্সটাইল। ডয়রিন টেক্সটাইলের আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লুঙ্গি। আমাদের প্রত্যেকটা লুঙ্গি অনেক বেশি গর্জিয়াস, কারণ আমরা নিজস্ব ব্রেন বুদ্ধি খাটিয়ে এই ডিজাইনগুলো করে থাকি, যাতে করে আপনাদের অনেক বেশি পছন্দ হয়। লুঙ্গি পরে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। পৃথিবীতে যতগুলো পোশাক আছে তার ভিতর সবচাইতে আরামদায়ক বস্ত্র হচ্ছে এই লুঙ্গি। আর এই লুঙ্গি হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য। আপনি যদি ঐতিহ্যকে ধারণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে লুঙ্গি পরতে হবে। বর্তমান সময়ে অনেকেই প্যান্ট পরার দিকে ঝুঁকে আছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। হ্যাঁ, আপনি চাইলে ডক্টরদের কাছ থেকে জেনে নিতে পারেন। আপনি যদি লুঙ্গি পরেন তাহলে আপনি প্রাণবন্ত থাকবেন এবং আপনি যে একজন বাঙালি সেটার কিন্তু পরিচয় মিলবে। এই লুঙ্গিগুলা অত্যন্ত মোহনীয়, প্রশান্তিদায়ক লুঙ্গি, আপনাকে গরমে খুবই বেশি স্বস্তি দেবে।